নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে পুরো নর্থ ইস্ট রিজনের যেভাবে উন্নয়ন হচ্ছে আগে কখনো দেখা যায়নি। বুধবার জিরানিয়ার একটি প্রকল্পের উদ্বোধন ও পাঁচটি প্রকল্পের ভার্চুয়ালি শিলান্যাস অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যের ইতিহাসে সম্ভবত প্রথম একই দিনে পরিবহন দপ্তরের ছ প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন হয়। বুধবার জিরানিয়া মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে হয় পরিবহন দপ্তরের তরফে অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, স্থানীয় জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরাই। এদিন মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন খোয়াই পুরান বাজারে সুসংহত পার্কিং কমপ্লেক্সের। এছাড়াও শিলান্যাস করেন জিরানিয়া, জোলাইবাড়ি ও মেলাঘর মোটর স্ট্যান্ড ও দক্ষিণ খোয়াই জেলা পরিবহন দপ্তরের অফিসের ভার্চুয়াল শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন দপ্তরের মন্ত্রী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এলাকার লোকজনের অংশগ্রহণ ছিল ভালো। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, আগে শোনা যেত শুধু কেন্দ্র দিচ্ছে না, এখন কাজের পরিপ্রেক্ষিতে আমরা মানুষের কাছে যাচ্ছি। তিনি বলেন, প্রধানমন্ত্রী হীরা মডেল দিয়েছেন, পাঁচটি জাতীয় সড়কের চল্লিশ শতাংশ কাজ শেষ হয়ে গেছে, নির্দিষ্ট সময়ে কাজ শেষ হবে।
মালিকের জুলুম চলবে না, কেন্দ্র আমাদের দিচ্ছে না, এইগুলোই তো আমরা শুনতাম। কিন্তু আমরা কি করছি, কাজের পরিপ্রেক্ষিতে আমরা মানুষের কাছে যাচ্ছি। মাননীয় প্রধান প্রধানমন্ত্রী বারবার বলছেন যে কাজের কোনো বিকল্প নেই, এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হীরা মডেল আমাদের দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, মা বোনদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কেন্দ্র ও রাজ্য সরকার কাজ করছে। তিনি এদিন বলেন, ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করা হয়েছে, সকল মানুষ এর আওতায় আসবে। মুখ্যমন্ত্রী এদিন প্রসঙ্গক্রমে বলেন, বর্তমান সরকার ট্রান্সপারেন্সির মাধ্যমে চাকরি দিচ্ছে। বিজেপি সরকার রাজ্যে আসার পর ষোলো হাজারের মতো সরকারি চাকরি দিয়েছে।
একটা জায়গার মধ্যে আপনারা বলতে পারেন, আগে কথায় কথায় দেখা যেত চাকরি দেওয়ার সাথে সাথে কোর্ট কেস হতো। আমাদের এত সুন্দরভাবে আমরা আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে এই চাকরিগুলো আমরা দিচ্ছি। চাকরির এখন পর্যন্ত আমাদের সরকার দু হাজার আঠারো আসা থেকে এখন পর্যন্ত প্রায় ষোলো হাজারের উপরে সরকারি চাকরি আমরা দিয়েছি বন্ধুগণ।
টাটা গোষ্ঠীর সঙ্গে রাজ্য সরকারের কথাবার্তা হয়ে গেছে, শুধু মৌ স্বাক্ষর বাকি রয়েছে। রাজ্যে টাটা গ্রুপ হেরিটেজ পাঁচতারা হোটেল খুলবে, এদিনে অনুষ্ঠানে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, এই হোটেল হলে আগামী দিনে গেম চেঞ্জার হবে ত্রিপুরার জন্য।
হেরিটেজ ফাইভ স্টার হোটেল, এটা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে মাত্র ছটা হেরিটেজ হোটেল এই ধরনের আছে। এটা টাটা গ্রুপের সাথে আমাদের কথাবার্তা হয়ে গেছে, এখন খালি মৌয়ের খালি বাকি রয়েছে। এতে করে কি হবে যে মাণিক্য ডাইনেস্টির যে তাদের যে চিন, যে ইতিহাস, মানুষ সারা পৃথিবীর মানুষ জানতে পারবে।
এদিকে এদিন মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধন ও শিলান্যাসকে কেন্দ্র করে খোয়াই, তেলিয়ামুড়া ও জোলাইবাড়িতে পৃথক পৃথকভাবে অনুষ্ঠান হয়। খোয়াইয়ে উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, জোলাইবাড়িতে ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও তেলিয়ামুড়াতে ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় সহ অন্যান্যরা। এদিন প্রতিটি জায়গায় উদ্বোধন ও শিলান্যাস ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। Bureau report, news today.